গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখো না, রোদ্দুর রোদ্দুর বেরিয়েছে, জামা কাপড় সব মেলে দিয়েছি, ঠিক আছে। আর মামামের পিঁপড়েই কামড়েছে, এক্ষুনি কাঠ পিঁপড়ে কামড়েছে, ওর জামা ধরে টেনেছে, কাঠ পিঁপড়ে কামড়েছে। আমি শুধু লাগিয়ে দিয়েছি, তবুও তো জ্বালা করে ও। আমাদের বাড়ি না বিশাল, আমাদের এই এলাকাটায় পুরো কাঠ পিঁপড়ে পুরো ভর্তি, সব বাড়ি বাড়ি। তা সে কি সুন্দর রোদ্দুর চকচক চকচক করছে, রোদ্দুর বেরিয়েছে। আর যেন না বৃষ্টি টিষ্টি হয় বাবা, কি অবস্থা, অবস্থা পুরো বিশাল খারাপ হয়ে গেছে আমাদের তো বাড়ি। আর একটু বৃষ্টি বোধহয় জল উঠেছে ভিতরে, আমি দেখিনি আর, কালকে আর দেখা হয়নি, ঠিক আছে। সে ঘরের মধ্যে তো জল ওঠে প্রতিবারে, তোমরা জানো, ওই জন্য। বাবা রে বাবা, এই দেখো চকচক চকচক চক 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 করছে রোদ্দুর। সাইজে দাঁড়িয়ে রয়েছে, সাইজে মাম্মা বুড়ি দাঁড়িয়ে রয়েছে, দুষ্টু বুড়ি আমার। এই যে বিবেক গেছে হাট খোলায়, বলছে কোলে নাও, এই বৃষ্টিতে আমার মাজা ভেঙে যাবে ওর কোলে নিয়ে হাঁটলে। ও আকাশটা দেখো, শরতের আকাশটা দেখো কি সুন্দর। উফ, এরকম রোদ্দুরটা হোক তো, দেখো চারদিকটা দেখো কি ভালো লাগছে, রোদ্দুর দিচ্ছে এদিকটায়, এদিকটা দেখো, এইসব চকচক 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 করছে। হ্যাঁ কি হয়েছে? জুতো পরে এসো, জুতো পরে এসো, আমি কোলে নিচ্ছি, এসো জুতো পরে চলে এসো, খুলে যাবে না, তুমি এসো, আমি ঘরে বসবো, এসো রান্নাঘরে বসবো। বলছি 11টা 11:30 বাজতে যায় এখন, ঠিক আছে। বিয়ে বাবা চলে আসবে, বাইরে রোদ্দুর বার হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, হাওয়া দিচ্ছে বাইরে। তাই লিভার স্কুলের ছাতু আর এমনি ছাতু গুলে নিয়েছি তাদের করে, মানে সে টাইম নেই, কি করে নিয়েছি দেখেছো? লিভার বলছে দাও না, ভিজে মাথা, তেল দেওয়ার টাইম পাইনি, এত কাজে ব্যস্ত। বিরিয়ানি করতে তো টাইম লাগে, প্রচুর টাইম। হ্যাঁ সকাল থেকে লেগেছে, খেয়ে নেই তাড়াতাড়ি করে। লিভার মানে দুষ্টুমি করছে, আজকে লিভার ঘুমটা হবে না, এই সময়টা তো লিভার ঘুম পাড়ানো আজকে হবে না। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, জুতো দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আমার একটু খেতে দাও মা, আমার না খাওয়ার টাইম এরা দেয় না, সকালের খাবারটা না খেলে না পুরো শরীরটা খারাপ করে যাবে, ঠিক না? হ্যাঁ এই যে লিভার আরম্ভ হয়ে গেছে, বাদাম দাও। হ্যাঁ বলা আরম্ভ হয়ে গেছে লিভার, বাদাম দাও, এই যে বাদাম।
মামা বাড়ি থাকে তো, একটা দোকান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাদাম নেবে এখন। ও নরম মুড়ি খাই খাক না, দাঁতের জোর আছে। বল বল, আমাদের তো এখন দাঁত আছে, জোর আছে।
অল্প বয়সে নরম মুড়ি।
হ্যাঁ কোলে নেবো। লিও বলছে কোলে নাও আমার। বদমাসি, টিফিনটা মিটে যাক, টিফিন হয়েছে আজ শুক্রবার তো, টিফিন হয়েছে। লিবা দুষ্টুমি একদম করো না আমার মা, তুমি আমার জীবন জীবন জীবন। বৃষ্টি হয়ে গেল, কি বৃষ্টি হয়ে গেল, এখন রোদ্দুর দিচ্ছে, কি সুন্দর ঝাঁ চকচকে রোদ্দুর। ভাবার বিষয় আছে। হ্যাঁ, ঠিক প্রত্যেক দিন বেচা কেনার সময় আর আসার সময়টা এই হবে। লিবা এখন ঘুগনি খাচ্ছে, পাই না বাদাম খাবো, হেন করবো তেন করবো, কোনো মতে বেচা কেনা করতে দিচ্ছে না। বিবেক তো পুরো ভিজে গেছে। এ জুতো খুলে দাঁড়াও, বিবেককে বলছি জুতো খুলে দাঁড়াও, পা রে হয়ে যাবে। হ্যাঁ ইস, কোটো পড়ে গেছে আমাদের, মিল্কি বারের কোটো পড়ে গেছে। বাবা এ বাবা, উঠি ঝাঁ চকচকে রোদ্দুর এখন। ঠিক আছে, আমি আবার তা বেরিয়ে যাবো, কখন যাই বিবেক এখন কখন বলে যেতে। এই জুতো বিক্রি হচ্ছে ওই দেখো। ও তা কি করে জানো, দাঁড়িয়ে রয়েছে পুরো একদম প্যান্ট ট্যান গুটিয়ে। একটু রোদ্দুরের দিকে দাঁড়াও, একটু রোদ্দুরের দিকে দাঁড়াও। ওই দেখো প্যান্ডেলের ভিতরে এখন কাপড় লাগাচ্ছে, ডিজাইন হচ্ছে তাই না? আর ভেতরে কাপড় লাগাচ্ছে সবাই, দেখো ডিজাইন হচ্ছে এখন। আকাশটা এখন ঝাঁ চকচকে, দেখো কি সুন্দর। এই দিকটা একটু মেঘ মেঘ আছে, এই দিকটা কত সুন্দর, কত সুন্দর। 5টা 10-15 হয়ে গেছে, আমরা এখনো দোকানে আছি। ঠিক আছে, সে বাইরে জামা কাপড় দিয়ে এসেছে, বৃষ্টি হয়েছে, বিয়ে বলছে থাকো থাকো, তাই মামা সে ঘুমিয়েও পড়েছে, কি অবস্থা। আমি একবার নিচ্ছি, বিবেক একবার নিচ্ছে, ওখানে তুলে বসেছিলাম। এই হচ্ছে আমার খিদে পেয়েছে, আমি বিস্কিট খাচ্ছি, দোকান থেকে কিনে এনে খাচ্ছি। আমাদের বিস্কিট ফুরিয়ে গেছে, আবার দোকান থেকে কিনে এনে আমি খাচ্ছি। এই যে ঘুমাচ্ছে, ও দাঁড়িয়ে রয়েছে, বসতে বলছি বসে না, এক্ষুনি ঘুমিয়েছে ও। আর মাঠে দেখো কিরকম খেলা করছে, শান্ত টান্ত সব। ওই দেখো কীরকম খেলা করছে সব।
এদের মাঠটা এখন ছোট হয়ে গেছে, এদের খেলার জায়গাটা ছোট হয়ে গেছে, তাই না? এই মুহূর্ত এই একটু আগে আর কি দোকান থেকে এসেছি, এসে জামা কাপড় ছাড়তে যতটুকু টাইম লাগে, আর কি কষ্ট হচ্ছে। হ্যাঁ, বিবেক কলদারে রয়েছে, বলে কিছু জিনিস গুছিয়ে নেই। রাত হয়ে গেছে, আমি আবার বাজার করলাম, বাজার করতে গিয়ে লেট হয়ে গেল, সে ওখানে তো অন্ধকার হয়ে গেছে। এবারে বৃষ্টির জন্য বেচে কেনা তো লেজে গোবরে হয়ে গেছে। তা কি খাবো, কিছু তো খাবার তো বানানো হয়নি, তা কি খাচ্ছি তোমাদের দেখাই আজকে। বিরিয়ানি, ঠিক আছে, দোকানের বিরিয়ানি।
আমার দেখা।
ও তোমার দেখাবো, এই যে মানির বিরিয়ানি। ও মাংসটা খাচ্ছে, রাইস খাবে না আর কি, তাই বলছে আমার দেখাও। খাচ্ছ বলো? মাংস খাচ্ছ? আচ্ছা, তা মাংস কষা মাংস? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, ওই আমার দিকে কোন দিক? মাংস খাচ্ছ, কষা মাংস? তাই এই যে, আর ওবেলা এই ডাল পেঁপে আলু তরকারি হয়েছিল এই, ঠিক আছে। এই বিরিয়ানিগুলো আর কি বেশি হয়েছে আমাদের, বিরিয়ানিগুলো বেশি হয়েছে, কি করব, ফেলা যাবে, অন্ন ফেলতে হবে। তা কিছু কিছু আর কি বেশি বেশি করে সবাইকে আর কি দিয়ে দিয়েছে বিবেক। আর শুক্রবারে কোনো দিন বিরিয়ানি করলে হবে না আর কি, শুক্রবার 1 ঘন্টা তো আর বেশিরভাগ আসতে চায় না স্কুলে। শুক্রবার বেশিরভাগ দেখলাম ছাত্রছাত্রীর কম, আর বৃষ্টি হয়েছে তারপর উপর। তা আমি বলেছিলাম বিবেককে করতে হবে না, বলে অর্ডার আছে অর্ডার আছে। যে অর্ডার দিয়ে গেছে সে যে কটা নেওয়ার কথা সে কটা নিয়ে যায়নি, দুটো না তিনটে নিয়ে গেছে, আর 8টা না কটা অর্ডার দেওয়া ছিল সে নেইনি। যাই হোক, এ হয়েছে। আমি বাড়ি এসে আবার গরম করলাম, গরম করে এ করলাম, কি বলি গরম করে নিয়েছি, খেয়ে নিতে হবে। আর ভাল লাগছে না, মনমতি বিবেকেরও ভালো না আমার, আমি কি আর বলবো ওর। হ্যাঁ যাই হোক, সব কথা তো আর ওই মানে এতে বলা সম্ভব হয় না। তা যাই হোক, আর ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত রাখছি। সবাইকে টাটা।